প্যারা হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, তামাম পৃথিবীর মানুষের আমল যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, তামাম পৃথিবীর সমস্ত উম্মতে মুহাম্মাদের আমল যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর নবী বলেন আমার আবু বকরের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সে আবু বকরের সামনে আল্লাহর নবী এক আমলের কথা বললেন, ছোট্ট এক আমলের কথা বললেন। বলে কি আমল? আল্লাহর নবী বললেন, ও দুনিয়ার মানুষ, ও মুসলমান, ও আমার সাহাবীরা শোনো, যে ব্যক্তি আগে আগে সালাম দেয় এই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। ছোট্ট একটা আমলের কথা বলছে, আগে আগে যে সালাম দেয় তার মনের মধ্যে কি থাকে না? অহংকার থাকে না, সে অহংকার থেকে মুক্ত হয়ে যায়। প্যারা হাজিরিন, আমার ভাইরা, এই নসিহত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন থেকেই শুনেছে তখন থেকেই আবু বকরকে আগে আর সালাম দেওয়া যায় না। সবার আগে আগে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষকে সালাম দিয়ে দেয়, মুসলমানকে সালাম দিয়ে দেয়। পড়েন সুবহানাল্লাহ। আমরা কি সালাম দেই? আমরা সালাম দেই না, সালাম নিতে চাই। কথা কয় না। নেতা কর্মীর থেকে সালাম নিতে চাই, বক্তা শ্রোতার থেকে সালাম নিতে চাই, দিতে চায় না। ইমাম মুসল্লির থেকে সালাম নিতে চায়, কিন্তু সালাম দিতে চায় না। এ দুনিয়ার মুসলমান, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্ত হয়ে যায়। আল্লাহ নবী বলেন, আল্লাহর রাসূলের একজন সাহাবী আল্লাহর রাসূলকে প্রশ্ন করেছেন, আইয়ুল আমালি খায়রান, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কি? বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ নবী বলেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহ নবী বলেন, ইসলামের মধ্যে উত্তম কাজ হলো ক্ষুধার্তকে খানা খাওয়ানো, আর বেশি বেশি পরিমাণে সালাম দেওয়া। যাকে চেনো তাকেও সালাম দাও, যাকে চেনো না তাকেও সালাম দাও। আমার ভাইরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সালামের সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হলো, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে সালাম দেওয়া যায় না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার আগে সালাম দিয়ে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেভাবেই হোক আমার ভাই আবু বকরকে একদিন আমি আগে সালাম দিবই দিব, এমন নিয়ত করে, কিন্তু কখনো সালাম দিতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে আগে সালাম দিয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। তাদের মধ্যে আমলের প্রতিযোগিতা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে সালাম দেওয়ার জন্য একটু কৌশল অবলম্বন করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির পথের কাছে দাঁড়িয়ে রইলেন, একটু লুকায় রইলেন যে ভাই আবু বকর যখন বের হবে সাথে সাথে সালাম দিয়ে দেব। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে ফেলেছেন, খেয়াল করে ফেলেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দূর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে দিয়েছে, বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, তারা আমল করার জন্য প্রতিযোগিতা করত, কিন্তু আমি আপনি আমলের প্রতিযোগিতা নাই, আমার আপনার মধ্যে গুনাহের প্রতিযোগিতা। কথা বলা ঠিক না? এ মুসলমান, আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্ত হয়ে যায়। কিভাবে সাহাবা একরাম অহংকার থেকে মুক্ত হয়েছে ভালো করে শুনে নিয়ে যান। ওই যে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন ইসলামের খলিফা। ওই ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ এলো, অমুক এলাকার মধ্যে একজন বিধবা মহিলা, যার স্বামী নাই, যার কোনো সন্তান নাই, কিন্তু বয়সের ভারে বয়সের ভারে চোখে দেখতে পারে না, দৃষ্টি শক্তি হারিয়ে ফেলেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ওই মহিলার তাহলে খেদমতের প্রয়োজন, কিভাবে তার প্রয়োজনীয় কাজগুলো করা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার বাড়িতে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার বাড়িতে গিয়ে মহিলাকে সালাম দিয়ে বলে, ওগো মা, আমি রাসূলের সাহাবী হযরত ওমর আপনার বাড়িতে উপস্থিত হয়েছি। ও মা, বলেন না আপনার প্রয়োজনীয় কোনো কাজ আছে নাকি? আমি আপনার সমস্ত কাজগুলো করে দিয়ে যাব। এবার মহিলা ডাক দিয়ে বলে, ওমর, তুমি আমার বাড়িতে এসেছো, আমি বড় খুশি হয়েছি, কিন্তু কিছুক্ষণ পূর্বে এক আল্লাহর বান্দা আমার সমস্ত কাজগুলো করে দিয়ে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এই বুড়িমার খেদমত যদি করতে হয় তাহলে আমাকে আরো আগে আসতে হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ শেষ করে আবার ওই বুড়িমার বাড়িতে চলে যায়। বুড়িমার বাড়িতে গিয়ে বুড়িমাকে সালাম দিয়ে বলে, বুড়িমা, আমি রাসূলের সাহাবী হযরত ওমর উপস্থিত হয়েছি, বলেন না আপনার কি কি কাজ করতে হবে। এবার বুড়িমা ডাক দিয়ে বলে, ওমর, তুমি আমার বাড়িতে আসছো, আমি বড় খুশি হয়েছি, কিন্তু যেই লোকটা আমার প্রতিদিন সমস্ত কাজগুলো করে দিয়ে যায়, ফজরের আগেই ওই লোক আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করে দিয়ে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। কি আপনারা যে সুবহানাল্লাহ বলেন নাকি শীতে জমে গেছেন নাকি? কথা কয় না, বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে ডাক দেন না আল্লাহকে, আল্লাহ ডাক দেন, ডাক দেন, ডাক দেন। আরে আল্লাহকে ডাকবেন না, ডাকবেন কাকে? এক হ্যাঁ পাঁচ টাকার এক কাপ লাল লাল চা খায়া নির্বাচনের সময় সারাদিন নেতার নামে মিথ্যা স্লোগান দেন, অথচ যেই আল্লাহ আপনাকে এত নিয়ামত দান করলো, যেই আল্লাহ অক্সিজেন না দিলে এক সেকেন্ড বাঁচার ক্ষমতা ছিল না, যেই আল্লাহ আপনাকে চাইলে এই মুহূর্তে সাড়ে তিন হাত মাটির বাসিন্দা বানায় ফেলতে পারতো, সেই আল্লাহ আপনাকে এখনো জীবিত রাখছে, কথা বলার শক্তি দিয়েছে। ওই আল্লাহকে ডাকতে মন চায় না, চায় না, চায় না? ডাক দেন না আল্লাহ, এক কলিজা ভরে ডাক দেন না, কলিজা ভরে ডাক দেন আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহকে ডাকলে ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহকে ডাকলে তো ইমানদারের ইমান বেড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের সামনে যদি আমার নামের জিকির করা হয়, আমার নাম উচ্চারণ করা হয়, তাহলে ইমানদারের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, বলতেছিলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির বাড়িতে যাওয়ার পরে বুড়ি বলে, হযরত ওমর শোনো, আমার সমস্ত কাজগুলো এক আল্লাহর বান্দা করে দিয়ে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ফজরের আগে আসতে হবে, ফজরের পরে আসলে হবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন ফজরের নামাজের আগেই চলে আসছেন। এসে ডাক দিয়ে বলতেছে, বুড়িমা, আমি রাসূলের সাহাবী ওমর আপনার বাড়িতে আসছি, আজকে বলেন না আপনার কি কি কাজ করতে হবে, কোথায় কোথায় যেতে হবে, কি কি কাজ করতে হবে, জামা কাপড় কাচা লাগবে নাকি, জামা কাপড় পরিষ্কার করতে হবে নাকি, বিছানা পরিষ্কার করতে হবে নাকি, পানি আনতে হবে নাকি, রান্না করতে হবে নাকি, বলেন না আমি আপনার খেদমতে নিয়ে যেত। এবার বুড়ি ডাক দিয়ে বলে, ওমর, কিছুক্ষণ আগেই সেই উত্তম চরিত্রের মানুষ আমার বাড়িতে এসে আমার সমস্ত কাজগুলো কমপ্লিট করে দিয়ে চলে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, তাহলে আমাকে আরো আগে আসতে হবে। না না, আমাকে আরো আগে আসলে হবে না, আমি এখন আমার কাজ হলো কে এই কাজটা করে এই লোকটাকে শনাক্ত করা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আগে এই লোকটাকে দেখি কে এমন আল্লাহর বান্দা এই কাজগুলো করে দিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের রাত্রে ঘুমায় না, না ঘুমায়া বুড়ির বাড়ির সামনে দাঁড়ায় দাঁড়ায় পাহারা দেয়, কে আসে এই বুড়ির খেদমত করার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে কিছুক্ষণ পরে একজন চাদর মুড়ি দিয়ে গভীর রজনীতে একজন মানুষ চাদর মুড়ি দিয়ে খালি পায়ে বুড়ির বাড়িতে প্রবেশ করে, বুড়ির এভাবে ঘর পরিষ্কার করে, উঠান ঝাড়ু দেয়, বুড়িকে পানি এনে দেয়, বুড়ির বিছানা পরিষ্কার করে দিয়ে এরপরে লোকটা যখন বাড়ি থেকে বের হয়ে সোজা বাড়ির দিকে রওনা করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে হাতটা টেনে ধরেছে। হাত টেনে ধরে বলে, ভাই পথিক, আজকে আমি তোমাকে পেয়েছি, আজকে তোমার পরিচয় না নিয়ে আজকে আমি তোমাকে ছাড়বো না। একটু বলো না কে তুমি, প্রতিদিনই বুড়ির খেদমত করো। এবার মাথা থেকে চাদরটা সরায় দেখে এটা আর কেউ নয়, এটা হলো জামানার খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন আল্লাহু আকবার। আমাদের দেশের নেতাদের মতো নাকি? কথা কয় না। আমাদের দেশের নেতা তো এরকম নাকি? করে না? কথা কয় না, করে না? আল্লাহু আকবার। রাষ্ট্রের খলিফা হওয়ার পরেও বুড়ির বাড়িতে গিয়ে বুড়ির খেদমত করে এমন একজন শাসক, এমন একজন নেতা যদি আমার দেশে হইত, তাহলেই প্রকৃতপক্ষে আমার দেশটা সোনার বাংলা হতো। কথা বলেন ঠিক কিনা? এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো হতো, ওমরেরই মতো। এমন যদি হতো তাহলে বন্ধু আওয়াজ করে একটু বলো না কেমন হতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো হতো, ওমরেরই মতো, তাহলে আমার বাংলা কিন্তু সোনার বাংলা হতো। ঠিক কিনা বলো? এমন একজন শাসক আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ এমন একজন শাসক আপনি আমাদেরকে দেন, এমন একজন নেতা আপনি আমাদেরকে দেন, যেই নেতা জনগণের দুঃখ বুঝবে, যেই নেতা জনগণের কষ্ট বুঝবে, বাড়িতে বাড়িতে গিয়ে জনগণের খোঁজ খবর নিবে, হোক যেই হোক, এমন একজন নেতা আমরা চাই। কথা বলো ঠিক কিনা? যেই হোক আল্লাহর কাছে চাই, সে যেই হোক, সে সলিমদ্দি হোক আর কলিমদ্দি হোক, এমন একজন নেতা আমরা চাই। এটা আমাদের দিলের তামান্না। কথা বলেন ঠিক কিনা?
এ মুসলমান, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার খলিফা হওয়ার পরে কেন বুড়ির খেদমত করে? কারণ একটাই, কারণ হলো দিলের মধ্যে কোনো অহংকার নাই, অহমিকা নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনি সামান্য একজন ইমাম হওয়ার পরে, আমি আমাদের কথা আপনাদের কথা বলতেছি না, ইমান ইমাম সাহেব মসজিদের, সাধারণ মসজিদের ইমাম সাহেব হলেও মুড নিয়ে থাকি, আমি সালাম দিব, আমারে দিতে পারে না, কথা কয় না, আহ আমারে দিতে পারে না, আমি বক্তা আমারে দিতে পারে না, কথা বলেন ঠিক কি না? এই মুড নিয়ে থাকি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, সকলে পড়ে না আমিন। পেয়ারা হাজিরিন, আমি আলোচনার আসলে অন্যদিকে চলে গিয়েছি। আমার আলোচনা ছিল আল আখিল্লাউ ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। পেয়ারা হাজিরিন, আমার আলোচনার বিষয় ছিল আমরা পৃথিবীতে চলতে গিয়ে অনেক মানুষের সাথে আমাদের সাক্ষাৎ হয়, অনেক মানুষের সাথে আমাদের পরিচয় হয়, কথা বলেন ঠিক কিনা? অনেক মানুষকেই আমরা বন্ধুরূপে গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমরা যাকে তাকে বন্ধুরূপে গ্রহণ করো না। কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে একজন অপরজনের বন্ধু, এই বন্ধু কিন্তু শত্রুতে পরিণত হয়ে যাবে, আদুন শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন, শুধু মুত্তাকিনরা ছাড়া। যতই তোমার ঘনিষ্ঠ বন্ধু হোক না কেন, যতই তোমার জানে জিগার বন্ধু হোক না কেন, কিয়ামতের ময়দানে ওই বন্ধু যদি ধরা খেয়ে যায়, মনে রাখবা ওই বন্ধু তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য বন্ধুত্ব করবা, বুঝে শুনে বন্ধুত্ব করবা, যাকে তাকে বন্ধু বানানো যাবে না। কোরআন থেকে বলছি, আল্লাহ তাআলা বলেন আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে কিন্তু একজন অপরজনের শত্রু হয়ে যাবে, এক বন্ধু অপরজনের শত্রুতে পরিণত হয়ে যাবে। ইল্লাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকিনরা ছাড়া। প্যারা হাজিরিন, কিয়ামতের ময়দানে এমন একজন বন্ধু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, যেই বন্ধু আপনার জাহান্নামী হয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিয়েছে, আপনি জান্নাতি হয়ে গেছেন। আল্লাহর আদালতে ওই বন্ধু আল্লাহর কাছে অবজেকশন জানাবে, বলবে আল্লাহ ওই বন্ধুকে তুমি আজকে জান্নাত দিয়েছ, কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে আমরা একসাথেই চলাফেরা করেছি, আমরা একই সাথেই উঠা বসা করেছি, আমার শৈশব একসাথে কেটেছিল, আমার কৈশোর একসাথে কেটেছিল, আমার বার্ধক্য একসাথে কেটেছিল, আমার ছাত্র জীবন একসাথে কেটেছিল, আমার কর্মজীবন একসাথে কেটেছিল। এমন একজন বন্ধু আমার ছিল, ওই বন্ধু আজকে জান্নাতি হয়ে গেছে, কিন্তু আমি আজকে জাহান্নামী। ও মালিক, তোমার কাছে আমার অবজেকশন, ওই বন্ধু আমাকে যদি আজকে জাহান্নামী করতে হয় তাহলে ওই বন্ধুকে নিয়েই আমি জাহান্নামে যাব। কারণ সে নিজে আমল করছে, নিজে আমল করে পাপ পেয়ে গেছে, আর আমি জাহান্নামে যাব, এটা হতে পারে? তাহলে বন্ধু শত্রু হলো না বন্ধু হলো? কথা বলেন, শত্রু হলো না বন্ধু হলো? কিন্তু যদি একজন মুত্তাকিনকে আপনি বন্ধু রূপে গ্রহণ করতে পারেন, কিয়ামতের ময়দানে ওই বন্ধু আপনি যদি বিপদেও পড়ে যান, ওই বন্ধু আল্লাহর আদালতে আপনার জন্য সুপারিশ করে করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহর নবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, পৃথিবীকে পৃথিবীতে তুমি যাকে তাকে বন্ধু বানায় না, বন্ধু বানাইবা তো বন্ধুর মধ্যে তিন গুণ দেখবা। কয় গুণ? যার মধ্যে তিন গুণ দেখবা তাকে বন্ধু বানাইবা, আর যার মধ্যে তিন গুণ পাবা না তাকে কিন্তু সাবধান বন্ধু বানায় না। তাকে যদি বন্ধু বানাও তাহলে ওই বন্ধু কিন্তু তোমাকে ঠিকঠাক জায়গায় বিপদে ফেলে চলে যাবে। তাহলে কিন্তু ঠিকঠাক জায়গায় কি পড়ে যাবা? বিপদে পড়ে যাওয়া। যাকে তাকে বন্ধু বানায় না। বন্ধুর মধ্যে তিনটা কোয়ালিফিকেশন লাগবে, তিনটা গুণ লাগবে। এই তিন গুণওয়ালা মানুষ যদি জেনারেল শিক্ষিত হয় তাকে বন্ধু বানাইবা, কোনো অসুবিধা নাই। কিন্তু একজন মুফতি মুহাদ্দিসের মধ্যেও যদি এই তিন গুণ না থাকে, সাবধান, তাহলে কিন্তু বিপদে পড়ে যাইবা। এ দুনিয়ার মুসলমান, জুব্বা পড়লেই কি বড় আলেম হওয়া যায়? হ্যাঁ, কথা কয় না, কথা কয় না, কথা মনে হয় বুঝতেছেন না। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি আমল আলোচনার দিকে যাচ্ছি। প্যারা হাজিরিন, আমাদের দেশের মানুষ অনেক সময় দেখা যায়, গ্রামগঞ্জের মানুষ তো বুঝবেন, অনেক সময় দেখা যায় সারা জীবন আকাম কুকাম করছে, লম্বা জুব্বা পইরা, তারপরে কি করছে, চিল্লা একটা দিয়া সে মোটামুটি একটা হাজি সেই যা মসজিদের সামনে বসে আছে না নাই, ইমামের পিছনে বসে আর ইমামের ভুল ধরে, আছে না আছে না? তেমনই একজন লোক,
আলোচনা সমাপ্ত।
এমনই একজন লোক মনে করেন চিল্লা টিল্লা দিয়ে আসছে, সারা জীবন আকাম কুকাম করছে। এই আমি তাবলিগের বিরুদ্ধে বলতেছি না, আমি বোঝার জন্য বলতেছি, অসুবিধাগুলো বলতেছি। চিল্লা দিয়ে আসছে, তিন চিল্লা দিয়ে জুব্বা টুব্বা লাগায় সামনে বসে। তো ইমাম সাহেব একদিন ছুটিতে বাড়িতে গেছে, তা এখন নামাজ পড়ানোর মতো লোক খুঁজে পায় না। তা চিন্তা করলো, যেহেতু সে চিল্লা দিয়ে আসছে আর বারবার সবার ভুল ধরে, ইমাম সাহেবেরও ভুল ধরে, নিশ্চয়ই তার ভিতরে অনেক কিছু।
তো এবার মাগরিবের নামাজের সময় ধাক্কা দিয়ে তারে সামনে দিছে, যার নামাজ পড়ান, পড়ছেনি বিপদে। এখন সে চিল্লা থেকে সূরা ফাতিহা আর সূরা নাস মুখস্থ করে আসছে। সূরা ফাতিহা আর কি, এই হলো তার পুঁজি, এই হলো তার সম্বল, আর কিছুই নাই। কথা কন ঠিক কি না? তো এইবার লোকটা প্রথম রাকাতে সূরা ফাতিহা সূরা নাস পড়ে প্রথম রাকাতে সিজদায় গেছে, গেছে তো গেছে আর ওঠে না, গেছে তো গেছে আর কি আর উঠে না। দশ মিনিট বিশ মিনিট হয়ে যায় আর উঠে না। মুসল্লিরা পিছন থেকে চিন্তা করতেছে, হায় হায় কাম সারছে, এক সেজদায় তো ঈশা বাদাই দিছে, দ্বিতীয় সেজদায় মনে হয় তাহাজ্জুদ লাগাই দিবি। কথা কন ঠিক কি না? এখন পাশে পাশে এক ছিল এক পিচ্চি, এক মুরব্বী কেনা দিয়া কি করে ধাক্কা দেয়। এখন ওই পিচ্চি বলতেছে, এই মিয়া ধাক্কাও কিনলি গা? আরে দেখ ইমাম সাহেব কি ঠিক মতো আছে না গেছে? কয় মিয়া তুমি নামাজের মধ্যে কথা কও, জানো না নামাজে কথা কওয়া যায় না? কয় নামাজ যদি এরকম হয় একটু একটু করলেও কি অসুবিধা? এখন পিচ্চি উঠছে, উইঠা দেখে ইমাম সাহেব নাই। ইমাম কি আরে থাকবে কেমনে, ওর পুঁজি যা ছিল প্রথম রাকাতেই তো শেষ করে ফেলছে, কথা কয় না। সূরা ফাতিহা আর সূরা নাস দ্বিতীয় রাকাতে ওইটা পড়বে কি? এই পুঁজি তো নাই, এই মালই তো তার কাছে নাই, তো সে পড়বে এটা কি? বেড়া হাজিরিন, দ্বিতীয় রাকাতেই পড়ার মতো কোনো পুঁজি নাই, এই জন্য প্রথম রাকাতে পালাইছে, প্রথম রাকাতেই পালাইছে। যদি এমন সাথী নির্বাচন করেন, ঠিকঠাক জায়গায় এমন সিজদায় রাইখা, ওই নেতা কিন্তু পালাবে। কথা কয় না? নামাজ কিন্তু সম্পূর্ণ হবে না, ঠিকঠাক জায়গায় বিপদে ফেলে পালায় যাবে। এই জন্য যোগ্যবান লোককে বন্ধু বানাইতে হবে, পারা যাবে না। বলতেছিলাম তিনটা গুণের কথা শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, তিন গুণ যার মধ্যে পাইবা তাকে বন্ধু বানাইবা, যার মধ্যে তিন গুণ পাবা তাকে বন্ধু বানাবা, যার মধ্যে তিন গুণ পাওয়া যাবে না তাকে বন্ধু বানানো যাবে না। এক নম্বর গুণ, যাকে দেখলেই আল্লাহ তাআলার কথা স্মরণ হয় তাকে তুমি বন্ধু বানায় নাও, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয় তাকে তুমি বন্ধু বানাও। এ মুসলমান, কাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয় একটু খেয়াল করেন। এমন অনেক মানুষ আছে আমাদের সমাজের মধ্যে, এমন অনেক যুবক আছে যেই যুবক যৌবনের তাড়নায় দাড়ির মধ্যে খোর লাগায় নাই, যেই যুবক যৌবনের তাড়নায় পর অন্য মেয়ের সাথে কথা বলে না, যেই যুবক যৌবনের তাড়নায় এইভাবে শার্ট প্যান্ট ছাইরা দিয়া এভাবে শার্ট প্যান্ট কি কি করছে, শার্ট প্যান্ট তালাক দিছে। রাসূলের আদর্শ তার মধ্যে আছে, এই যুবককে দেখলে তো আল্লাহ তাআলার কথা স্মরণ হয়। দুই নাম্বার আল্লাহ নবী বলেন, এ আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, বন্ধু বানাইবা তো তার মধ্যে যদি দুই নাম্বার গুণ পেয়ে যাও। বলে দুই নাম্বার গুণ কি? আল্লাহ নবী বলেন, যার কাছে গেলে আখিরাত সম্পর্কে জানা যায়, যার কাছে গেলে কোরআন হাদিসের ইলম পাওয়া যায়, তাকে তোমরা বন্ধু বানাও। এ দুনিয়ার মুসলমান, আমরা তাদেরকে বন্ধু বানাই না, বরং আমরা কাকে বন্ধু বানাই? যার কাছে গেলে নাটক পাওয়া যায়, যার কাছে গেলে সিনেমা পাওয়া যায়, যার কাছে গেলে অশ্লীল ভিডিও পাওয়া যায়, যার কাছে গেলে অন্য নারীর মোবাইল নাম্বার পাওয়া যায়, আমরা তাকে বন্ধুরূপে গ্রহণ করে নেই। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবী বলেন, না না, যার কাছে গেলে আখিরাত সম্পর্কে জানা যায়, যার কাছে গেলে কোরআন হাদিসের ইলম পাওয়া যায়, যার কাছে গেলে আখিরাতের ইলম পাওয়া যায়, তাকে তোমরা বন্ধু বানায় নাও। তিন নাম্বার আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস শোনো, তার মধ্যে তিন নাম্বার কোয়ালিটি থাকতে হবে, যার আমল দেখলে আখিরাত স্মরণ হয়ে যায়। কি হয়? যারা আমল দেখলে আখিরাত স্মরণ হয়, যারা আমল দেখলে, যার নামাজ দেখলে আমার আখিরাতের কথা স্মরণ হয়, যারা আমল করে দেখলে আমার আখিরাতের কথা স্মরণ হয়ে যায়। হায়রে এই লোকটাও সাড়ে তিন হাত কবরের বাসিন্দা, আমিও তো সাড়ে তিন হাত কবরের বাসিন্দা। সে যেই পথের যাত্রী, আমিও তো সেই পথের যাত্রী। সে যেই দিকে যাবে আমাকেও তো সেই দিকে রওনা করতে হবে। কিন্তু তার মধ্যে কি এমন ভয় কাজ করি, এক ওয়াক্ত নামাজ সে কাজা করে না, ফরজ রোজা কাজা করে না, অশ্লীল ভিডিও দেখে না, টিভি দেখে না, সিনেমা দেখে না, সুদ খায় না, ঘুষ খায় না। যার আমল দেখলে নিজের আমলের কথা মনে হয়, আখিরাতের কথা স্মরণ হয়, তাকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করে নাও। তিনটা আমলের কথা বললাম, কয়টা বন্ধু বানাতে হবে, কয় গুণ দেখতে হবে? একটু আওয়াজ দিয়ে বলেন কয় গুণ? একটা সবক দিয়ে যাই, একটু মুখস্থ করেন। হ্যাঁ, কয় গুণ দেখবেন? তিন গুণ। এক নাম্বার, যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কাছে গেলে। দুই নাম্বার, যার কাছে গেলে কি কোরআন হাদিসের এলেম পাওয়া যায়, হ্যাঁ, দ্বীনের জ্ঞান পাওয়া যায়, আখিরাত সম্পর্কে জানা যায়, তার কাছে যাবেন, তাকে বন্ধু বানাবেন। তিন নাম্বার, যার আমল দেখলে কি স্মরণ হয়? আখিরাত স্মরণ হয়, তাকে বন্ধু বানাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে পড়ে না আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।